আগামী দিনে এমপি যেই হোক তার কাছে অনুরোধ থাকবে, সামনে যে আইল্যান্ড আছে এই আইল্যান্ডটা ভেঙে ফেলে আইল্যান্ডটা সুন্দর করে ছোট করে দিতে হবে।
গাংনী-কুষ্টিয়া মহাসড়কে রাস্তা নির্মাণ সম্পূর্ণ করার দাবিতে মানববন্ধন আয়োজনে গাংনীর সর্বস্তরের জনগণ। রিপোর্টার সুমন হোসেনের পাঠানো তথ্যচিত্র দেখুন বিস্তারিত।
এই কারণে যে রাস্তার ব্যবসায়িক, রাস্তার যে সমস্ত পাশে দোকানদার আছে, এক দোকানদার আরেক দোকানদারকে দেখতে পারে না এই আইল্যান্ডের কারণে। আমরা দেখেছি আইল্যান্ড হয় ঠিকই, সেটা হচ্ছে এই এত উঁচা না, বিশেষ করে বাজার কেন্দ্রিক। তাই বাজার কেন্দ্রিক এই সাথে গোল চত্বরের সাথে আমার দাবি, এই আয়ারল্যান্ডটাও যাতে সুন্দর হয়, আয়ারল্যান্ডে ভোগে গাছ লাগাতে পারে এবং বাজারটা যাতে খুবই সুন্দর লাগে। তাই আপনাদের সবাইকে আমি একটা কথাই বলবো, এই মানববন্ধন শেষ নয়, এখানে অনেক খেলা চলছে বুঝতে পারছি। নয় সামান্য একটা ফুটপাতের দোকান এই অপসারণ করার জন্য এত আন্দোলনের দরকার হয় না মনে হয়। এখানে নিশ্চয় কোনো কারণ আছে। এই কালো বিড়াল কিনা চিহ্নিত করে দেখতে হবে। এবং সকল ব্যবসায়িককে আমি একজন ব্যবসায়িক হিসাবে বলবো, আমার ব্যবসার বয়সও প্রায় 40 বছর, এখনো গাংনী বাজারে আমার ব্যবসা আছে, আপনারা সকলে জানেন, হয়তো নতুন প্রজন্ম অনেকে জানে না। তাই আমার আহ্বান, অনুরোধ যাই বলেন, সকল ব্যবসায়িক ভাইদের একটাই আহ্বান করব যে আপনারা ঈদ পরে যখন ডাকা হবে, সকল হোটেল ঔষধ থেকে শুরু করে সকল দোকান বাসা বন্ধ করে এই গোল চত্বর যাতে হয় সেই ব্যবস্থা করতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব জামাল উদ্দিন চাচাকে। এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসবেন গাংনী পাইলট মাধ্যমিক বিদ্যালয় কলেজের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব বাবলু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত প্রাণের দাবিতে আগত বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা এখানে দাঁড়িয়েছেন, আমাদের গাংনী প্রাণ প্রিয় এই জায়গা, যে জায়গাতে আমরা যেটা যখন শুনেছিলাম যে সুন্দর একটা রাস্তা হবে, আমরা শুনেছিলাম যেখানে সুন্দর একটা চত্বর হবে, মনে মনে ভাবতাম যে রাজশাহীতে দেখা যায় যে কোনো একজনের দোকান বাদে সেটা ভাঙা হয়, আবার কোনো কোনো সময় এখানে দেখি আমরা টোং দোকান বসে সেটা অপসারণ করা হয়, আবার কোনো কোনো সময় দেখি কোনো একটি দোকানের কারণে ড্রেনের কাজ বন্ধ থাকে, রাস্তার কাজ বন্ধ থাকে। আসলে এই ঘটনাগুলির সাথে আমি নিশ্চিতভাবে না বলতে পারলেও একজন সাধারণ মানুষ হিসেবে আমার কাছে মনে হয় অবশ্যই কোনো না কোনো মানুষের পিছনে কলকাঠি নাড়ে, না হলে এই জাতীয় ঘটনাগুলি কিন্তু ঘটার কোনো অবকাশ আছে বলে আমি মনে করি না। সেই কারণে আমাদের গাংনীর মানুষ হিসেবে আমার জন্ম এখানে, এখানে বেড়ে উঠেছি, হাজারো শিক্ষার্থী আমার প্রতিষ্ঠানে যায়, আমরা প্রতিনিয়তই বিভিন্ন দুর্ঘটনার শিকার হচ্ছি। এই দুর্ঘটনা থেকে বাঁচতে এবং নকশা অনুযায়ী আমাদের প্রাণের দাবি এই কাজটি যেন দ্রুত সম্পন্ন হয়, সেই কারণে আমি এখানে বিভিন্ন গোয়েন্দা সংস্থা যে সকল ভাইরা আছেন তাদের মাধ্যমে এবং বিভিন্ন সাংবাদিক ভাইরা যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের তথ্যগুলি সারা পৃথিবীময় ছড়িয়ে দিচ্ছেন, তাদের সকলকে অনুরোধ করব এর ভালো দিকগুলি উপস্থাপন করে লেখনের মধ্য দিয়ে আপনারা আমাদের দাবিটাকে সব জায়গায় পৌঁছে দেবেন। আমরা যারা কর্তৃপক্ষ রয়েছে, বিশেষ করে জেলা প্রশাসন, তারপরে আপনার জেলা পরিষদ, রোডস এন্ড হাইওয়ে ও অন্যান্য সংস্থা যারা এই কাজের সাথে সম্পৃক্ত রয়েছেন, আপনাদের প্রতি আকুল আবেদন, আপনারা আর বিলম্ব করবেন না, সাধারণ মানুষের ভোগান্তিকে আর বাড়াবেন না। সাধারণ মানুষ একটু স্বস্তি চায়, সাধারণ মানুষ একটু শান্তি চায়। আপনাদের প্রতি এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ প্রধান শিক্ষককে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন গাংনীর ছাত্র নেতা জনাব মুজাহিদুল ইসলাম।
আসসালামু আলাইকুম। যারা আমাদের সাথে মানববন্ধনে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমি অনেকের সাথে কথা বললাম, সবাই বললো আমরা আসলে মানববন্ধন করতে করতে এক পর্যায়ে হাঁপিয়ে গেছি। প্রশাসন মনে করে গাংনীর মানুষ অত্যন্ত দুর্বল, তাই আমরা যা কিছুই করি না কেন প্রশাসনের আসলে কলকাঠি নড়ছে না, আমরা যাই করি না কেন। আসলে আমি গাংনীর ছেলে, আমরা এখানে যারা গাংনীর সবাই কষ্ট করছি, প্রতিদিন রাস্তা দিয়ে যাচ্ছি, এই জন্য কষ্টটা আমাদের। ডিসি বাইরের থেকে এসেছে চাকরি করতে, সারাদিন এসি রুমে বসে থাকে, ডিসি কষ্ট হয় না। রোডস এন্ড হাইওয়ে সে তার রুমে বসে থাকে, তারও কষ্ট হয় না। তারা কলকাঠি লড়ছে এখান থেকে, তাদের আসলে অত বেশি কষ্ট হয় না। আমি ডিসিকে আহ্বান করবো, আপনি ভ্যানে করে 2 দিনের রাস্তায় যান, এমনি রাস্তার কাজ হয়ে যাবে। আর যদি না পারেন আপনি আপনার এলাকায় চলে যান, আমার এলাকায় থাকার দরকার নেই। আর গাংনীর সকল ব্যবসায়িক এবং গাংনীর সকল জনগণকে বলবো, এরপর থেকে যদি রাস্তার দাবিতে কোনো কাজ না হয়, আমরা দোকানপাট নিজের সব কাজ বাদ দিয়ে অসহযোগ আন্দোলন করে আমরা রাস্তার উপর দাঁড়িয়ে থাকবো। যতদিন রাস্তা না হবে আমরা রাস্তার উপরে দাঁড়িয়ে থাকবো। আমাদের রাস্তার দরকার। এখন দেশ আপনারা সবাই জানেন, দেশটা অনেকটা আমলাতন্ত্র হয়ে গেছে, দেশটা প্রশাসন চালাচ্ছে, সবকিছু তাদের হাতে আছে, পাশে সেনাবাহিনী আছে, তারপরে কেন রাস্তার কাজে বাধা আসবে? কেন একটা মানুষ রাস্তা করতে দিতে পারবে না? এগুলো হচ্ছে তাদের মুখ বানানো গল্প। তারা চাইলেও রাস্তা করতে পারবে, কিন্তু তারা করছে না। তারা মনে করে গাংনীর লোক দুর্বল। এখন গাংনীর লোকদের দেখি যে এক সময় গাংনীর লোক দুর্বল না, আমাদের রাস্তা দরকার এবং সুষ্ঠুভাবে আমাদের রাস্তাটা দরকার। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ মুজাহিদকে। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ও বাংলাদেশ সরকারের সহকারী অ্যাটর্নি জেনারেল পদমর্যাদার জনাব শাকিল আহমেদ। বক্তব্য রাখছেন জনাব শাকিল আহমেদ।
বিসমিল্লাহির
প্রিয় গাংনীবাসী, আজকে গাংনীবাসীর যে দুর্ভোগ, সেই দুর্ভোগের অন্যতম কারণ হচ্ছে এখানে রাস্তার এই বেহাল দশা। গাংনীর যারা অর্থনৈতিক মূল যারা চালিকা শক্তি, সে ব্যবসায়ীরা আজকে অনেকটাই হতাশাগ্রস্ত হয়ে পড়েছে এই রাস্তার কারণে। ব্যবসায়ীদের বক্তব্য হচ্ছে ক্রেতা এখানে আসে না, ক্রেতা চলে যায় বামুনদ্বীপে। কারণ এখানে যে ধুলাবালি হয়, যেভাবে পানি জমে যায়, সে পানি জমার কাছে কোনো ব্যবসায়ীর কাছে আর কোনো ক্রেতা আসে না। আপনারা দেখেছেন 2023 সালে যখন প্রথম এই রাস্তার জন্য বলা হয়েছিল যে দুপাশে যে অবৈধ স্থাপনা আছে সেগুলো ভেঙে ফেলতে হবে, আমরা দেখেছি 2023 সালের প্রথম মার্চ, 1 মার্চ প্রথম এই মেহেরপুর থেকে গাংনীর এই সকল রাস্তার দুপাশে অবৈধ স্থাপনা অপসারণ করার জন্য কার্যক্রম সরকার শুরু করেছিল। কিন্তু কোনো একটি দৈব কারণে কিংবা কোনো ব্যক্তির কলকাঠির কারণে কয়েকটি দোকান কিংবা কয়েকটি জায়গা ভাঙার পরে আর কোনো জায়গা ভাঙার উচ্ছেদের কোনো আলামত আমরা দেখতে পাইনি। আপনারা জেনে থাকবেন, গাংনী থেকে কুষ্টিয়ার দিকে গেলে আমার হাতে বাম পাশে একটি বড় সংখ্যক দোকান, বড় সংখ্যক জায়গা কিন্তু অবৈধ স্থাপনের মধ্যে দাঁড়িয়ে আছে। কোন কারণে ভাঙা হয়নি, কি কারণে সেগুলো এখনো অপসারণ হয়নি আমরা জানতে চাই। এবং সেখানে কারা কারা কত টাকার লেনদেন করেছে তার তথ্য আমাদের কাছে আছে। যদি আপনারা কোনো জবাব না দেন, জনগণের সামনে সেগুলো প্রকাশ করতে বাধ্য হব। সেদিন আপনারা গাংনী ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হবেন। আমাদের কাছে তথ্য আছে, বিভিন্ন সরকারি আমলা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এর সঙ্গে জড়িত বলে আমরা জেনেছি। আমি আহ্বান জানাবো, আপনারা সে সকল ঋজুবৃত্তি ছেড়ে জনগণের কাতারে চলে আসুন। প্রিয় গাংনীবাসী, আপনারা জানেন যে এই যে আমাদের প্রকল্প, এই রাস্তাটি কিন্তু বাংলাদেশে যতগুলো বড় বড় রাস্তা হচ্ছে তার মধ্যে একটি। আপনারা দেখেছেন রাস্তার সকল কাজ ইতিমধ্যে প্রায় সম্পন্ন হয়েছে, অল্প কিছু রাস্তা বাকি আছে। যদি এই রাস্তাটা এভাবেই আটকে থাকে তাহলে এই ঠিকাদার হয়তো রাস্তাটা করতে পারবে না। তবে ভবিষ্যতে আগামী 2, 4, 5 বছরে এই রাস্তা হওয়ার আর সম্ভাবনা থাকবে না। আর রাস্তা হলেও তখন এলজিইডি নর্মাল রাস্তা করে দিবে, যেটা দিয়ে আমাদের মূল যে অবস্থান সমাধান হবে না। তাই আজকে আমি বলতে চাই, আগামীকালকে থেকে আমাদের যে মূল রাস্তাটি রয়েছে এটির কাজ শুরু হতে হবে। অনতিবিলম্বে এই রাস্তা কাজ শেষ করতে হবে। মূল সমস্যা হচ্ছে ইন্টারসেকশন নিয়ে, ইন্টারসেকশনের সমাধান আগামী এক সপ্তাহের মধ্যে করতে হবে। এবং এই মূল রাস্তার কাজ শেষ হতে হতে ইন্টারসেকশনের কাজ শুরু হলে আমাদের গাংনীর মানুষের সমাধান হয়ে যাবে। আপনারা কি চান কাল থেকে এখানে কাজ শুরু হোক? যদি আপনারা চান, আমি আজকে বলে যাচ্ছি, জিসি মহোদয়, ইউনু সাহেব, আপনি বলে দিবেন এই ঠিকাদারকে কাল থেকে রাস্তা কাজ শুরু হবে। যদি কেউ এখানে বাধা দেয়, আমরা লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকবো, দেখবো এখানে কে বাধা দিতে আসে। আর যদি কেউ কোন রূপ অর্থনৈতিক কিংবা অন্য কোনো সুবিধা নেওয়ার জন্য রাস্তা বাধাগ্রস্ত করতে চায়, তাদেরকে আমরা হুঁশিয়ারি করতে চাই, আপনারা জনগণের বিপক্ষে দাঁড়াবেন না। মনে রাখবেন, যে জনগণ ফ্যাসিস্ট হাসিনাকে ভয় পায়নি, সেই জনগণ আপনার চোখ রাঙানি কিংবা আপনার কোনো অনৈতিক সুবিধার কাছে হার মানবে না।
আমরা গাংনীবাসী, আমরা কোনো মানুষের কাছে হার মানব না। আমরা দেখেছি সম্প্রতি ড্রেন করতে গিয়ে ড্রেনগুলোকে আঁকাবাঁকা সাপের মতো করা হচ্ছে। শোনা গিয়েছে যে তোমার বাড়ির রাস্তা ভাঙবো না, দাও 50,000 টাকা। শোনা গিয়েছে তোমার বাড়ির সাথে।